গাছতলাতে সব বসেছিলাম, মানে এমনভাবে একটা এত জোরে আওয়াজ হলো, মনে হচ্ছে যে এরকম সে টায়ার বাস্ট হয়।
হাত আসছে।
কিন্তু মানে যখন আমরা দেখছি, এখানে এসে যখন দেখছি যে একদম যাচ্ছে তাই অবস্থা, মানে একটা বোম টোম মানে ফাটানো হয়েছে এখানে। এবার যে ছেলেটা ছিল সে ছেলেটা তো সত্যি খুব অবস্থা খারাপ, ওকে তো সঙ্গে সঙ্গে আবার মেনে নিয়ে যাওয়া হয়েছে। এবার ওখান থেকে মনে হচ্ছে আবার অন্য কোনো হসপিটালে রেফার করছে।
কি বোম? কি বোম ছিল?
বোম বানাচ্ছিল নাকি?
কিছু মনে হয় বারোটা কিছু মানে চকলেট বোমের মতন কিছু জিনিস ও মনে হয় তৈরি করছিল মনে হয়, তত সম্ভাবনা মনে হয়।
তৈরি করছিল? মানে এখানে কি কিছু পাওয়া গেছে, পড়েছিল?
না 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 না, সেরকম কিছু ছিল না।
এখন কি দেখতে পাচ্ছেন এখানে?
এই বারোটা পড়ে রয়েছে দেখছি।
বারুদ পড়ে আছে।
হুম।
ও কি বোম বানাতেন কি?
যিনি
না না না, ও ছেলেটা খুব একটা যে খারাপ ছেলে তাও বলবো না, সেটা ভালো ছেলে। এবার মনে হচ্ছে এখনকার দিনে সব ইউটিউব টিউটিউব দেখে কিছু জিনিস তৈরি করতে গেছিলো মনে হয়, এটাই আর কিছু না।
কি নাম ছেলেটার?
নামটা ঠিক আমারও জানা নাই।
কি করতেন তিনি?
সেটা ভালো কাজকর্ম করতো, সেটা ভালো, এমনি শিক্ষিত ছেলে ছেলেটা
পড়াশোনা করতো?
এই ঘরটাতে একাই থাকে নাকি?
খুব।
মানে কি নিয়ে পড়াশোনা করতো?
আওয়াজ হয়েছিল?
সেটা ঠিক বলতে পারবো না।
আওয়াজ হয়েছে?
কিছু আওয়াজ হয়েছিল?
হ্যাঁ, প্রচণ্ড আওয়াজ হয়, প্রচণ্ড প্রচণ্ড আওয়াজ হয়েছে এটা।
একাই থাকে নাকি বাড়িতে?
না, ওর ইয়ে থাকে, আরেকজন থাকে, বাবা মা থাকে মনে হয়।
ও কি আহত হয়েছে?
হ্যাঁ, সেটা প্রচণ্ড আহত হয়েছে।
কোথায় কোথায় লেগেছে দেখলেন?
ও দেখলাম ভালো ইয়ে লাগে, পুরো রক্ত তো প্রচণ্ড বেরিয়েছে, নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে গেছে হসপিটালে।
কি নাম আপনার?
সেটার নামটা ঠিক আমি বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রতন সরকার।
আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি নিউটন থাকি, নিউটন জেসি বোস।
কি বস্তি?
হুম। হুম।
তোমার সঙ্গে ভালো যে দেখা গেল, শোনো
আস্তে আস্তে।
করে না, তারপরে তোমার সাথে কথাটা আমি বলতে ভুলে গেছি অনেকদিন ধরে, অনেকদিন না, 7 দিন হবে।
হ্যাঁ, আমিও আপনাদের মতো, আমিও আমাদের যে কর্মী এখানে রয়েছে বাপ্পা, ও আমাকে ফোন করে। তো ওর ফোন পেয়ে আমি আসার আগেই বিজন আইসিকে প্রথমে ফোনটা করে জানাই যে এই ধরনের একটা বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে এবং সেটা বেশ জোরালো। তো তারপরে এখানে এসে যে যতটা কি যা জানতে পারছি যে বিস্ফোরণের আওয়াজ খুবই জোরালো ছিল এবং এটা প্রথমে যেটা বলা হচ্ছিল যে ইনভার্টারের ব্যাটারি বাস্ট করেছে, ব্যাপারটা তা নয়। ইনভার্টারের ব্যাটারি বাস্ট করলে ওরকম আওয়াজ হয় না। তো তারপরে শুনলাম যে একজন গুরুতর জখম হয়েছে এবং তাকে বিধাননগর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং আশপাশের বাড়ি ঘরদোর বেশ কয়েকটা পাড়া এবং জেসি বোসের যে আমাদের বস্তির বেশ কিছু ঘর বাড়ি একদম কেঁপে উঠেছে, জোরালো বিস্ফোরণ।
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে মানে এখানে তো বা বিজন এসে ফোন করেছিলাম, উনি সঙ্গে সঙ্গেই চলে এসেছেন। আমাদের মেন থানার ওসি রয়েছেন, আরও আধিকারিকরা রয়েছেন পুলিশের। তা আমরা এসে যেটা দেখলাম যে বারুদ টারুদ রয়েছে এবং বিভিন্ন ধরনের বিস্ফোরকও রয়েছে। এখানে বোমা টোমা তৈরি হচ্ছিল বা এরকম একটা এক্সিস্টেন্স পাওয়া যাচ্ছে।
পুলিশকে বলবেন তদন্ত করতে সব সঠিক।
হ্যাঁ, অবশ্যই পুলিশ তো দেখছে এবং পুলিশ যেগুলো যেগুলো প্রয়োজনীয় তারা নিষ্ক্রিয় করেছে। বোমা কিছু বোধহয় তাজা বোমাও পেয়েছিল, সেগুলো নিষ্ক্রিয় করেছে।
যিনি এখানে থাকতেন তিনি কি বোমা বাঁধতেন মনে হচ্ছে?
মানে আদারওয়াইজ এভাবে এলো কি করে? এই ধরনের বোমা তো এটা তো এমনি চকলেট বোমা নয় যে বাড়িতে ছিল ফেটে গেছে তা নয়, এটা রীতিমতো বিস্ফোরক। তো এইরকম একটা কনজেস্টেড আশেপাশে সব পাবলিক প্লেস, সেখানে এই ধরনের ব্যাপারটা একটু উদ্বেগজনক বটেই। তবে পুলিশ দেখছে এবং আমাদের আস্থা আছে যে ওনারা একজনই আহত হয়েছে বলে শুনলাম।
কতজন আহত হয়েছে?
কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়নি মনে হচ্ছে?
না না না, সেরকম কোনো রাজনৈতিক দলের সাথে অ্যাটাচমেন্টের কোনো খবর নেই।
কি উনি কি বাড়িতে একাই থাকতেন?
হ্যাঁ, এই মুহূর্তে একাই ছিলেন বোধহয়, কিন্তু ওনার স্ত্রী আছেন, যা খবর পেলাম।
কি কি বাড়িতে পড়ে রয়েছে এখনো দেখলেন?
আমি তো ভেতরে যাইনি, পুলিশে রয়েছেন বলে, তবে বাইরে থেকে যেগুলো দেখলাম যে বোমা তৈরির রসদ যেগুলো থাকে, বারুদ টারুদ এগুলো পড়ে রয়েছে, সেগুলো তো আপনারাও দেখলেন, হ্যাঁ, আমিও একই ব্যাপার, একই জিনিস দেখলাম।
কি চাইছেন? তদন্ত।
আমরা চাইছি যে পুলিশ তো দেখুক, কেননা এর পেছনে এখন চারিদিকে যে পরিস্থিতি হয়ে রয়েছে, তারপরে এর পেছনে কোনো অসৎ উদ্দেশ্য রয়েছে কিনা সেগুলো তো খতিয়ে দেখা দরকার। কেননা দুর্গাপুর টাউনশিপ একদম শান্তিপ্রিয় জায়গা, তারপরে এই ধরনের একটা পাবলিক প্লেস, মানে চারিদিকে কোয়ার্টার মানুষ লোকজন রয়েছে, সেখানে এই ধরনের জিনিস খুব উদ্বেগজনক। আমাদের আস্থা আছে পুলিশের ওপর এবং ওনারা যথেষ্ট সিরিয়াস ব্যাপারটা নিয়ে, আমরা যেটা বুঝতে পারছি, আশা করা যায় যে সঠিক তদন্তই হবে।
আপনার নাম দাদা?
আমার নাম রাজীব ঘোষ, আমি দুর্গাপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বারুদ নিয়ে, ঠিক আছে, তাতে আগুন লেগে যায়, ফলে সে ইনজিওর্ড হয়।
বলছি বলছি স্যার,
বাকি আমরা দেখুন, আমরা কর্ডন করে দিয়েছি, বিডিডিএস টিম আসছে, আমরা
বলছি স্যার,
স্যার, কজন
সার্চ করে বুঝতে পারবো।
কি আপনি এসে কি দেখলেন?
আহত হয়েছে স্যার?
আপনি এসে কি দেখলেন?
এই তো যেটা আপনারা দেখতে পেলেন, বারান্দায় কিছু এক্সপেরিমেন্ট করছিল, বারান্দায় বারুদ নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করছিল, সেখানে আগুন লেগে যায়, ফলে সে ইনজিওর্ড হয়েছে।
চারিদিকে চারিদিকে
এবারে আমরা ঘিরে দিয়েছি, পিওটাকে ঘিরে দেওয়া হয়েছে, আমাদের বিডিডিএস টিমকে কল করা হয়েছে, তারা এসে দেখে তারপরে বোঝা যাবে তদন্ত চলছে।
স্যার, স্যার
কজন আহত হয়েছে স্যার?
কজন আহত স্যার?
একজন একজন একজন
হাসপাতাল। স্যার, নামটা কি?
ওর সজল দেবনাথ।